সালমান শাহর অভিনয় জীবন। সালমান শাহ সর্বপ্রথম 1986 সালে পাবলিক টেলিভিশন বিটিভিতে হানিফ সংকেতের ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি এর জন্য একটি মিউজিক ভিডিও মডেল হিসেবে পর্দায় আবির্ভাব ঘটান। টেলিভিশন নাটক দিয়ে তার অভিনয় জীবন শুরু করলেও 1990-এর দশকে তিনি চলচ্চিত্রে অন্যতম জননন্দিত শিল্পী হয়ে ওঠেন।
মারে একবার অনুমতি দে মা, একবার অনুমতি দে।
Three cheers for Rana. Hip hip hooray, hip hip hooray.
খুনি সন্ত্রাসী তো আপনি। আপনি গরিবের বস্তির উপর বুলডোজার চালিয়ে শত শত মা বোনে বেঁচে থাকার আশ্রয় কেড়ে নিতে চেয়েছিলেন।
তোমরা স্বপ্ন দেখেছো রানাকে নিয়ে, আমাকে নিয়ে কেউ তো স্বপ্ন দেখোনি। তোমার এত বড় সাহস, তুমি আমার
1993 সালে তার অভিনীত প্রথম চলচ্চিত্র সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত সিনেমাটি মুক্তি পায়।
চল ভেতরে গিয়ে একটা রাউন্ড মেরে আসি।
একই ছবিতে নায়িকা মৌসুমী এবং গায়ক আগুনেরও অভিষেক ঘটে।
চিরসাথী পথ চলা।
কিন্তু আব্বাজানের সামনে আমি মুখ খুলতেই পারি না, কথা বলতে গেলে কেমন যেন সব ওলট পালট হয়ে যায়। বলেছিলাম না আব্বাজানের সঙ্গে কথা বলতে গেলে সবকিছু ওলট পালট করে ফেলি।
তোমাকে আমি মেরে ফেলবো।
মারো যায় মারো, আমাকে মেরে তোমার মা দৃষ্টি খুলে দাও।
3.5 বছরের মতো স্বল্প সময় ক্যারিয়ারে তিনি সর্বমোট 27টি চলচ্চিত্রে অভিনয় করেন, যার অধিকাংশ সিনেমা ছিল ব্যবসা সফল।
আমি খুব ভয় পেয়ে গেছি জানেন। বেরো বেরো বলছি।
I mean to say that
জনপ্রিয় নায়ক 90-এর দশকে বাংলাদেশে সাড়া জাগানো অনেক চলচ্চিত্র যেমন বিক্ষোভ, সুজন সখী, কন্যাদান, স্বপ্নের ঠিকানা, মায়ের অধিকার, এই ঘর এই সংসার, সত্যের মৃত্যু নেই, আনন্দ অশ্রু ইত্যাদিতে অভিনয় করার মাধ্যমে দেশের শীর্ষ তারকায় পরিণত হন।
চিঠি এলো জেলখানা।
আমার মা বলেছে আমি খুন করেছি, আমি খুন করেছি। আপা তুই রাগ করে থাকিস না আর, অপদার্থ বলে ডাকিস না আর।
মাহমুদ চৌধুরী, আমি আসছি তোর জান নেবার জন্য, হারামজাদা।